দর্শক, আমি তোফা সানি আপনাদের সামনে হাজির হয়েছি ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি জানাতে। আপনারা জানেন যে কাশ্মীরের পহেলগামে বন্দুক হামলার ঘটনার জেরে প্রায় দুই সপ্তাহের উত্তেজনার পর অবশেষে ছয় মে দিবাগত রাতে পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত, যার নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। তবে ভারতের এই হামলার জবাবে দ্রুতই পাল্টা হামলা চালায় পাকিস্তান। এটাকে পারমাণবিক শক্তির প্রতিবেশী দেশ দুটির মধ্যে দুই দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই মনে করা হচ্ছে। এর ফলে আরো বিস্তৃত ও দীর্ঘস্থায়ী যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দেব যে আসলে এই যে হামলা, এই হামলায় কার কতটুকু ক্ষতি হলো, এই বিষয়টি আজকে এই আপগ্রেডে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভারতের দাবি, পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি সন্ত্রাসী ক্যাম্প এবং চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সত্তর জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে, আরও ষাট জন আহত হয়েছে। তবে পাকিস্তানের দাবি, ভারতের আক্রমণের ফলে ছাব্বিশ জন নিরীহ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, হামলার বেশিরভাগই মসজিদ লক্ষ্য করে চালানো হয়েছে। জিও নিউজের প্রতিবেদনে পাকিস্তানের বাহওয়ালপুরের পূর্ব আহমেদপুরের যে মসজিদ রয়েছে, সেই মসজিদ সুবহান আল্লাহতে তেরো জন শহীদ হয়েছেন। এর মধ্যে দুটি তিন বছর বয়সী মেয়ে, সাতজন নারী ও চারজন পুরুষ রয়েছে। এতে সাঁইত্রিশ জন আহত হয়েছেন বলে দাবি পাকিস্তানের, যাদের নয় জন নারী এবং আঠাশ জন পুরুষ রয়েছেন। বিবিসির এক প্রতিবেদন মতে মসজিদে সোবহান আল্লাহতে মৌলানা মাসুদ আজহারের পরিবারের দশ সদস্য ও চার ঘনিষ্ঠ সহযোগী নিহত হয়েছেন। পাকিস্তান ভিত্তিক জশি মোহাম্মদের অর্থাৎ জেইএম এর পক্ষ থেকে বুধবার এক বিবৃতিতে এ খবর নিশ্চিত করা হয়েছে। মৌলানা মাসুদ আজহার সংগঠনটির প্রধান। জাতিসংঘের সন্ত্রাসী তালিকায় মাসুদ আজহারের নাম রয়েছে। মুজাফফরাবাদে মসজিদে বিলালে তিনজন শহীদ হয়েছেন। এছাড়া এক কিশোরী ও এক কিশোর আহত হয়েছেন। কুটলির মসজিদ আব্বাসে একটি ষোলো বছর বয়সী মেয়ে ও একটি আঠারো বছর বয়সী ছেলে নিহত হয়েছে। পাশাপাশি এক মা ও তার শিশু সন্তান আহত হয়েছেন। মুরিদকের মসজিদে উম্মুল কুরায় হামলায় তিনজন নিহত ও একজন আহত হয়েছেন। শিয়ালকোটের হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। শাকরগড়ের হামলায় একটি ডিসপেন্সারি ফার্মেসি ক্ষতিগ্রস্ত হয়েছে।
এছাড়া ভারতের হামলায় পাকিস্তানের নীলম ঝিলম জলবিদ্যুৎ প্রকল্পের নোসেরি বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রতিবেদনে জানানো হয়েছে। বিপরীতে পাকিস্তানের হামলায় ভারতে বেশ কয়েকজন হতাহত হয়েছে বলে দেশটির গণমাধ্যম দাবি করেছে। ভারতীয় কর্তৃপক্ষের বরাতে এনডিটিভির খবরে বলা হয়েছে, পাকিস্তানের প্রতিশোধমূলক গোলাবর্ষণে ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে দুই শিশু সহ দশ জন বেসামরিক নাগরিক নিহত এবং আটচল্লিশ জন আহত হয়েছেন। এদিকে পাকিস্তান জানিয়েছে, ভারতের বিমান হামলার পর পাকিস্তানের সশস্ত্র বাহিনী দ্রুতই প্রতিরোধমূলক হামলা শুরু করে। দেশটির দাবি, তারা ভারতীয় বিমান বাহিনীর পাঁচটি যুদ্ধ বিমান এবং একটি যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছে এবং বেশ কয়েকটি চেকপোস্ট সহ একাধিক ব্রিগেড সদর দফতর ধ্বংস করেছে। বুধবার এক সংবাদ সম্মেলনে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতীয় বিমানের সাথে সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর সমস্ত যুদ্ধ বিমান নিরাপদে রয়েছে। সেনাবাহিনীর শীর্ষ মুখপাত্র আরও জানান, ভারতীয় বিমান বাহিনীর ধ্বংস হওয়া যুদ্ধ বিমানের মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফায়েল এবং রাশিয়ার তৈরি একটি এসইউ তিরিশ এমকেআই এবং একটি এমআইজি উনত্রিশ ফুলক্রেম। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে, কমপক্ষে তিনটি ভারতীয় যুদ্ধ বিমান ভারতীয় ভূখণ্ডের ভেতরে বিধ্বস্ত হয়েছে। অন্য কথায়, ভারত স্বীকার করেছে যে মঙ্গলবার রাতে পাকিস্তান তাদের কমপক্ষে তিনটি বিমান ভূপাতিত করেছে, বাকি দুটি এখনো নিশ্চিতকরণের অপেক্ষায় রয়েছে। পাকিস্তানি কর্মকর্তাদের মতে, গত রাতে ভারতীয় বিমান ভূপাতিত করার ঘটনাটি কেবল আত্মরক্ষার জন্য ছিল, প্রকৃত প্রতিশোধের অংশ ছিল না। পাকিস্তান আরও দাবি করেছে, তাদের সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটি সেক্টরে ভারতের একাধিক পোস্ট ধ্বংস করেছে। রাত থেকেই সীমান্তে তীব্র গুলি বিনিময় চলছে। পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় সেনাদের সাথে লড়াই করছে। দর্শক, এর আগে আপনাদেরকে জানিয়েছি যে পাকিস্তানের ছয় স্থানে ভারতের বিমান হামলায় আট বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অন্তত পঁয়ত্রিশ জন। এর মধ্যে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি জানিয়েছিল পাকিস্তান। মঙ্গলবার গভীর রাতে এ হামলার ঘটনাটি ঘটেছিল। দর্শক, সারাদিনই কিন্তু এই পাকিস্তান ভারত যুদ্ধের যে খবর, সেই খবরাখবরের দিকে আমাদের বাংলাদেশের যারা সাধারণ দর্শক তাদের কিন্তু দৃষ্টি ছিল, যে কারণেই আজকে এই মুহূর্তে আপনাদেরকে ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। এর পরবর্তী কোনো আপগ্রেড থাকলে অবশ্যই আবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।